পোয়া পিঠেটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাবো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। পুরো নরম তুলতুলে একবারে স্পঞ্জি হয়ে যাবে, এরকমভাবে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, ঠিক সেই বাটির মাপ করে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি, দু বাটি। এই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নেব। সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব। সুজিটা আমি আগে থেকে শিলপাটায় বেটে নিয়েছিলাম, তো আপনারাও বেটে নেবেন, বেটে নিলে পিঠেটা খুব সুন্দর হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই বাটির মাপ করে দু বাটি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। দু বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে বেটারটা মাখিয়ে নিয়েছি। এটা আমি ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেস্টে 1 ঘন্টা হয়ে গেছে, দেখে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পিঠেগুলো ভেজে নেব। বাটিটাকে আমি তেলে দিয়ে একটু গরম করে নেব। এই যে একটা চামচে নিয়েছি, চামচে মাপ করে বাটিটার মধ্যে দিয়ে দেব এক চামচ করে। দিয়ে তেলে বাটিটা বসিয়ে দেব। এই যে কত সুন্দরভাবে ফুলে উঠে গেছে। এইরকমভাবে সব পিঠেগুলো বাটি থেকে নিজের থেকে ছেড়ে যাবে, এরকম ফুলকো ফুলকো হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, একটু জালটা বেশি হয়ে গেছে বলে এটা একটু লাল লাল হয়ে গেছে। এইরকম ভাবে সবগুলো ভেজে নিতে হবে। এই যে কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে। তো এটা আমি আবার তুলে নেব। এই যে পুরো বোলের মতো হয়ে গেছে, তো এটা আমি তুলে নেব। এরকম করে একটু করে করে তেলটা তুলে দিতে হবে, দিলে খুব সুন্দরভাবে ফুলে উঠে যাবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব।
সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখাচ্ছি দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে পুরো। এই যে, এই কত সুন্দর একেবারে নরম হয়ে গেছে। এই যে, এই দেখছেন, একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর জালি জালি হয়ে গেছে। এই যে, এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার পোয়া পিঠে বানিয়ে খাবেন, খেতে অসাধারণ মজার হয়। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।